আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার Vellore চতুর্থ দিন হয়েছে। তো সব দিন তো ভিডিও ক্যাপচার করতে পারছি না, কেননা এখানে ডাক্তার দেখানোর দিনে সকালে বেরিয়ে যেতে হয়, সেই রাতে সন্ধ্যেবেলা বিকেলবেলা আসি। তো যেদিন পারছি সেদিন আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর বসিয়ে দিয়েছি। আর সকালের আমার ভিডিও, আমার রান্নাঘর থেকে ভিউটা দেখছেন, কি সুন্দর ভিউ, একদম সুন্দর আকাশের ভিউ, এত ভালো লাগে না এই ভিউটা দেখে। তার সঙ্গে এই যে নিচে পরিবেশটা দেখুন, আমি যে হোটেলে আছি সে হোটেলের নিচেই এই যে পুরো বাজার, একটু পরেই একদম জমজম করবে। আজকে ছেলে আর ছেলের ডাক্তার দেখানোর লাস্ট দিন, আমার সোমবার অবধি আছে। তো ছেলেকে নিয়ে বাবা চলে গেছে, আমি এদিকে চা খাবো, এই চা হয়ে গেছে, চা খাবো। আর এখানে ঠিকমতো ভিডিও আমি দিতে পারছি না এই কারণেই, কেননা এখানে প্রতিদিন মানে ডাক্তার দেখানোর ব্যাপারে এসেছি তো ওই জন্যে। তো যতটা পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে রেডি হয়ে গেছি, যাচ্ছি নিচে একটু মার্কেটে। ডিম আলু এগুলো নেই, ওর বাবা তো নেই, ছেলেকে নিয়ে গেছে তাই ডাক্তার দেখাতে, তাই এগুলো নিয়ে আসি। আর তোমার আর দেন কত হলো? দেন ধরুন কত
ছটা ডিম 36 টাকা, টমেটো 15 টাকা, লঙ্কা 10 টাকা।
হয়ে গেল আমার ব্যাগ নিয়ে এটা।
হ্যাঁ, ওগুলো দেন, শুধু কুড়িটা আছে, প্যাক করে দিচ্ছি।
এই যে আমি বাজার থেকে চলে এসেছি, কি কি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে আলু, টমেটো, কাঁচা লঙ্কা, ফুলকপি, আর এখানে কিছু মশলা নিয়েছি, সার্ফ নিয়েছি এক প্যাকেট, ম্যাগি, ম্যাজিক মশলা, টমেটো সস, আর এখানে নিয়েছি কচুরি আর ঘুগনি, কচুরি আর ঘুগনি। এই যে মেয়ে খেয়েছে কচুরি আর ঘুগনি, আমি একটু টেস্ট করেছি। আর আমি খাচ্ছি চপ, মুড়ি, পেঁয়াজ, লঙ্কা। বাঙালি বীরভূমের লোক, যেখানেই যাব মুড়ি তো খাবোই, মুড়ি আমাদের খেতেই হবে। মুড়ি ছাড়া কোনো জলখাবার ভালো লাগে না। খেয়ে নিই, তারপরে বাসন মাজতে যাচ্ছি, কাপড় কাচতে, এখানে এসেও শান্তি নেই আমার।
দাঁড়া, এই ঠো বাসনগুলো ধুয়ে নিয়েছি, কালকে রাত্রে থেকে ধোয়া হয়নি। আর তারপরেই এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর কুকারে ডিম সেদ্ধ করব। তো ডিমে ফুলকপি আলুতে ঝোল, যেহেতু এক তরকারি ভাত খায়। আর এদিকে ঘরটাও ঝাঁট দিয়ে দিয়েছে, বাসন বালতিতে কাপড় ভিজিয়ে দিয়েছি, বালতির মধ্যে কাপড় ভিজিয়ে দিই। এটা যেহেতু হোটেল, ঘর তো আর নয়, তো একটা রুম, রান্নাঘর আর পায়খানা বাথরুম ভাড়া নেওয়া হয়েছে মানে হোটেলে। তো একে একে সমস্ত কাজ সারবো, এসে হয়তো আমার বর ভাত খেতেও পারে, না খেতেও পারে। এখন যখন টাইম হবে আসবে, তো ওই জন্যে রান্নাটা আগে সেরে নিই, তারপরে ঘরটাকে মুছে চানটা করে নেবো। এই যে মেয়ের চান হয়ে গেছে, মেয়েকে চান করে দিয়েছি। আমি এবার কাপড়গুলো কেচে চান করে নিই, রান্না তো হয়ে গেছে। দিয়েছি, ভাতটা হোক, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হোক। আর ওইদিকে দুপুরে চাউমিন করব করে কেটে রেখেছি চাউমিন, আলু, পেঁয়াজ, টমেটো সমস্ত কেটে রেখেছি। দিয়েছি, ভাতটা হোক, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হোক। আর ওইদিকে দুপুরে চাউমিন করব করে কেটে রেখেছি চাউমিন, আলু, পেঁয়াজ, টমেটো সমস্ত কেটে রেখেছি। বায়না চাউমিন খাবে, ভাত খাবে না। তো আমি আগে চানটা করে আসি, অনেকটা বেলা হয়ে গেছে তো গরম লাগছে।
কঠিন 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 মেয়ে।
সবাইকে খেতে দিয়েছি, রান্না হয়ে গিয়েছে। আর রান্না করেছি আলু, টমেটো, ভুজিয়া, ফুলকপি, আলু, ডিম দিয়ে ঝোল, এখানে টক দই আছে, আর এই যে গরম গরম ভাত।
কাচিলে উনুক মাটিতে ফেলাই না, প্লেট কাচিলে ও প্লেট কাচিলে।
আর দুপুরে এই যে একজন খাচ্ছে চাউমিন।
খা খা খা, আরো খা।
তুই ভাত খাবি না চাউমিন খাবি রে?
ভাত বললাম তুমি চাউমিন খাবো না।
পরে বলিস। এই যে বিকেলে রেডি হয়ে গেছি, এবার চললাম বিকেলে একটু বাজার। বাজার বলতে এখানে কিছু দেখার আছে, সেগুলো একটু দেখবো, আর সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করবো।
আর এই যে রাস্তা দিয়ে যেতে যেতে এই যে আপনাদের দেখাচ্ছি, এটা সিএমসি চার্চ। আর এই যে আমরা এসছি Vellore CMC Christian medical college যেটা নাম, তো সেই ওইখানে রাস্তা দিয়ে যেতে যেতে একটু ভিডিও করে নিয়েছি।
চড়া এই যে খাচ্ছি কি আপ্পাম।
এসছি বিরিয়ানির দোকানে বিরিয়ানি নেওয়ার জন্য, এখানকার বিরিয়ানি কেমন খেতে সেটা টেস্ট করার জন্য। আর বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, আর বর পেমেন্ট করছে। এখানে একটা মজার ব্যাপার হলো, বিরিয়ানি যে পার্সেল করা হয় সেখানে এক্সট্রা 10 টাকা চার্জ নেওয়া হয়।
এই যে আমরা এখন এসেছি এখানে সিএমসি গেটের অপোজিটে বন্ধু বিরিয়ানি দোকানে। বিরিয়ানি 8টা বাজে, খাবো না, তবে নিয়ে যাবো ওই জন্য। দোকানটা দেখা।
এই বিরিয়ানির দোকানটা আমার ছেলে গুগল থেকে দেখে বার করেছে। আর এই দোকানটা কিন্তু পুরো সিএমসি গেটের অপোজিট সাইডে আছে। এই দোকানটার নাম বান্দি বিরিয়ানি। এই মানে ন্যাশনাল যে হাইওয়েটা আছে তার এক সাইডে এই অপোজিট গেটেই এই বিরিয়ানির দোকানটা আছে, আর ওই দিকেও অনেক দোকান আছে। আর তারপরে বিরিয়ানি নিয়ে চললাম আমি হোটেলের দিকে। দেখা যাক সাউথের বিরিয়ানি, এপাশকার বিরিয়ানি খেয়ে।
আমার ছেলে বায়না ধরেছিল যে Vellore এসছি, এখানে বিরিয়ানি কেমন খেতে বাপি খাবো। তো মোবাইলে সার্চ করে দেখলো, কারণ এখানে সিএমসি গেটের অপোজিট সাইডে কি দোকানটার নাম বাবু?
বন্ধি বিরিয়ানি।
বান্ধি বিরিয়ানি। তো দোকানটা থেকে বিরিয়ানি নেওয়া হয়েছে। আর এখানে একটা সিস্টেম আছে, আর খেয়ে দেখি কেমন হচ্ছে। আর এখানে একটা সিস্টেম আছে জানেন তো, এখানে বিরিয়ানি মানে বিরিয়ানি এক প্লেট দেয় না, পুরো হাফ প্লেট করে নিতে হয়, সে পার্সেল করুন আর যাই করুন। আর তার সঙ্গে এক্সট্রা রাইসও পাওয়া যায়, মানে চিকেন ছাড়া এক্সট্রা রাইস পাওয়া যায়। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি নিয়ে এসছি।
এটা তো এক প্লেটে প্যাকিং।
হ্যাঁ, এই যে নিয়ে এসছি। আর যেহেতু বর শুধু বিরিয়ানি খাবে না, তার একটুখানি চাই। এই যে এখানে বাটার নান নিয়েছি, আর এই যে এখানে সব স্যালাড আছে তো।
এটা গ্রেভি আর ওটা রায়তা, এখানকার সাউথ ইন্ডিয়ান ফেমাস গ্রেভি বিরিয়ানির সঙ্গে।
আর এই যে চিকেন 65,
হ্যাঁ, এটা চিকেন 65।
বললাম তো চিকেন পকোড়া করা চিকেন 65।
আমরা যে অনুভবে খেয়েছিলাম ওইটা নয়,
আর এটা হলো চিকেন বিরিয়ানি। এটা কিন্তু হাফ প্লেট, এটা কিন্তু ফুল প্লেট নয় না গো। এটা কিন্তু এখানে কিন্তু ফুল প্লেট দেয় না, এখানে হাফ প্লেট আর 1/4 প্লেট নাকি quarter plate, sorry quarter plate.
মানে quarter.
এই দেখুন হাফ প্লেট বিরিয়ানি এখানে এই দেখুন,
এখানে বিরিয়ানি আলাদা, এখানে আলাদা চালে বিরিয়ানি।
মানে 2 পিস মাংস থাকে আর এতটা চালের রাইস থাকে, এটা কিন্তু half plate.
Biryani, butter naan, chicken 60
দাঁড়া অমনি নয়, হাফ প্লেট বিরিয়ানিটা। এই যে 2 পিস চিকেন আছে আর এতটা বিরিয়ানি। আর একটা জিনিস এখানে নতুন দেখলাম, এইটা হলো কি
খুস্কা।
ফুচকা। ফুচকা এ মানে বিরিয়ানির যে রাইসটা, আর প্যাকিং দেখছেন, সোজা করে প্যাকিং দেখো। এই দেখুন, এইটা হলো বিরিয়ানি শুধু রাইস, এটাকে এখানে বলে কি ফুচকা।
খুস্কা,
তো চলুন সোজা করো। তো চলুন একে একে খেতে দিয়ে দিই। 2 প্লেট বিরিয়ানি আছে, আর এটা ফুচকা মানে এক্সট্রা রাইস, আর এটা নান, বাটার নান, আর চিকেন 65, আর তার সঙ্গে এগুলো স্যালাড, আর কি এটা গ্রেভি।
গ্রেভি, সাউথ ইন্ডিয়ান বিরিয়ানির সঙ্গে খেতে হয়। এটা South Indian famous dish,
তো টেস্ট করে দেখি কেমন খেতে এখানকার বিরিয়ানি। বিশেষ করে আমার ছেলে খেয়ে দেখুক, ও মানে ওই বায়না করেছে যে মা প্লিজ এসছি যখন Vellore কেমন খেতে।
South Indian biryani.
তো South Indian biryani, আমরা তো আমাদের বাঙালি বিরিয়ানি খাই যেখানে ডিম আলু থাকে, এখানে কিন্তু ডিমও নেই আলুও নেই, 2 পিস চিকেন আর এতটা রাইস দেয় হাফ প্লেটে। বলো না। চিকেন বিরিয়ানি, নান, স্যালাড, এটা গ্রেভি, চিকেন 65। এখানকার বিরিয়ানি কেমন খেতে বলো? হ্যাঁ সত্যি ভালো খেতে? হ্যাঁ রে
হ্যাঁ, গ্রেভির সঙ্গে মাখিয়ে দারুণ লাগে।
ভালো লাগে, তবে আমাদের বিরিয়ানিতে নেই। তো চলুন আমরা খাওয়া দাওয়া করি, তো গুড নাইট। আর আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও।